যেটা মুসলমানদের কিবলা, প্রথম কিবলা যেটাকে বলা হয় মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস। যেই মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে 500 ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পবিত্র ভূমি বলে ঘোষণা করেছে। এর দলিল, এর প্রমাণ আমি নিজে নয়, পবিত্র কোরআনের সূরাতুল বনী ইসরাঈলের 15 পারার প্রথম সূরা এবং প্রথম আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওই মহান সত্তা, ওই পবিত্র সত্তা যিনি তার বান্দা, বান্দাকে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে, মসজিদ হারাম থেকে কোথায় নিয়ে গেছেন? বাইতুল মুকাদ্দাস। কেন নিয়ে গেছেন? মেরাজ করানোর জন্য। তার মানে এই জায়গাটার গুরুত্বপূর্ণ অনেক। যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রে গমন করছেন। কেন? আল্লাহ বলেন মিন আয়াতিনা, আমার নিদর্শন দেখানোর জন্য। কাকে? রাসূলকে। আল্লাহ রাসূল, এক রাসূল এবং আল্লাহ কি বান্দা। আমরা করি না আব্দুল্লাহি ও রাসূল। আব্দুল্লাহ মানে কি? আব্দুল্লাহর ছেলে। আর রাসূল মানে কি? রাসূলের পয়গম্বর, সাহাবী। এদের ভিতরে আল্লাহ রাসূলকে আল্লাহ এত সুন্দর মর্যাদা দিয়ে পান করছেন, কোনো মানুষ যে না বলতে পারে যে রাসূল মনে হয় অদৃশ্য মানুষ। আল্লাহ বলেন না, সে আমার বান্দা এবং রাসূল। যেটা বলতে চাইছিলাম, মসজিদুল হারাম মিন আয়াতিনা, আল্লাহ বলেন আমার কিছু নিদর্শন দেখানোর জন্য আমি তাকে নিয়ে গিয়েছি। বারাকনা হাওলাহু, যেখানে পুরো জাতি, মুসলিম জাতির জন্য সেখানে বরকতময় আমি দিয়ে রাখছি। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, যেটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন বরকত জায়গা, আপনার নিজের বাপ দাদার জায়গা, এটা যদি কেউ দখল করতে চায় আপনার কষ্ট লাগবে না? আল্লাহ বলেন এটা শুধু ফিলিস্তিনদের জন্য নয়, পুরো পৃথিবী মুসলিম ভূখণ্ডের জন্য এটা একটা সুন্দর পবিত্র ভূমি জায়গা। এটা আমি মুসলিম কাকে দিয়েছেন? আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ছিলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ছিলেন 12 জন। কয়জন? 12 জন। সর্বশেষ নবী ছিলেন ইয়াকুব আলাইহিস সালামের সর্বকনিষ্ঠ সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাম। এই ফিলিস্তিন, এই ইহুদি তারা কোথায় থেকে আসছে? আল্লাহ যেখানে বলে দিয়েছেন যে এটা একটা পবিত্র জায়গা, যেটা পুরো উম্মাহ গোষ্ঠী, পুরো পৃথিবীর মুসলিম মানুষের জন্য আমি রহমত বরকত রেখেছি। হাদিস সাক্ষ্য দেয় কিয়ামতের ময়দানে ফিলিস্তিনি মাটি হবে। সুবহানাল্লাহ। এবার বুঝতে পারছেন এটার মর্মটা কি? আমরা কি জানি? আসুন আমরা আজকে জানি গাজা ও ফিলিস্তিনদের ভয়াবহ অবস্থা। আমরা অনেকেই জানি, লক্ষ লক্ষ মা বোনেরা ছোট ছোট নিষ্পাপ, যেগুলা পৃথিবীতে জন্ম নেয় নাই, মা পেটে ছিলেন, তারাও এই বিভিন্ন বোমা বিস্ফোরণে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। গাজার আজকের অবস্থা আপনি দেখেন, তাদের পানি নাই, ওষুধ নাই, খাদ্য নাই, খাবার নাই, কোনো চিকিৎসা নাই। আর কত রাত নির্ঘুম না ঘুমিয়ে থাকে। বাড়িঘর তো তাদের নাই। সুতরাং শুধু বাড়িঘর নয়, স্কুল প্রতিষ্ঠান, সরকারি হসপিটাল, যত ধরনের কিছু আছে সব ধ্বংস করে দিয়েছে। আল্লাহ বলেন, ওই হারিফুনাল কালিমা আন মাওয়াদিহি, ইহুদি তারাই যারা আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে। শুধু তাই নয়, ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, ইহুদি তারাই যারা হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং তার খালাতো ভাইকেও তারা হত্যা করে ফেলেছে। অসংখ্য নবীকে তারা ইহুদিরা হত্যা করে ফেলেছে। তারা এই পুরা পৃথিবীটাকে এখন শাসন করতেছে, ঠিক কিনা বলেন? আমাদের পুরা পৃথিবীর ভিতরে 200 মতান্তর উপরে দেশের ভিতরে 56টা মুসলিম দেশ, এর ভিতরে কোন মুসলিম শাসক, কোন মুসলিম দেশ তাদেরকে সহায়তা দূর করবে দূরের কথা, আহ শব্দটাও এখন কেউ করে না। তাহলে বোঝা গেল আমাদের আজকে যেটা আল্লাহ নিজে বলে দিয়েছেন, বারাকাল্লাহু হাওলানা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ও উম্মতেরা, ও আমার বান্দারা, যেই বরকতময় ভূমি তোমাদেরকে আমি দান করেছি, আমি আমার রসুলকে দেখিয়েছি, পুরা পৃথিবীর মানুষের জন্য বরকতময় আমি জায়গা ওই ফিলিস্তিনকে রেখেছি। আর ওই ফিলিস্তিনের জায়গা আজকে বর্বরতা হচ্ছে। কোন মুসলিমের কোন মানুষ, পার্শ্ববর্তী কোনো দেশ মিশর, তাদের পাশে একটা দেওয়াল, এই পাশে মিশর, পার্শ্ববর্তী দেশ ফিলিস্তিন, তারাও তাদেরকে পানি দেয় না। অথচ মিশরের ভিতর নীল নদী আছে, আছে কিনা বলুন? পানির জন্য তারা হাহাকার করে, তারাও পানি দিচ্ছে না। পার্শ্ববর্তী দেশ কত মুসলিম কান্ট্রি, তারাও খাবার জন্য কোনো কিছু দিতেছে না।
200 কোটি মুসলিম, 1.5 লক্ষ নয়, অর্ধ লক্ষ ইহুদি। তারপর আমরা 200 কোটি মুসলিমরা ইহুদিকে ভয় পাই, কারণ হলো আমাদের ইমান দুর্বল হয়ে গিয়েছে। যেন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তোমরা তখনই পরিপূর্ণ তোমাদের ইমান আস্থা হবে যখন তোমার ভাই, তোমার কলিজার টুকরার ভাই, মুসলিম ভাই ক্ষত বিক্ষত হবে, তোমার ভিতরে আহ শব্দটা জাগবে না, মনে রাখবা তোমার ইমান দুর্বল হয়ে গিয়েছে। শুধু নামাজ মন মতো পড়লে পড়ি, না পড়লে নাই, কৃষিক্ষেত করতেছি, ব্যাংকে টাকা আছে, খাওয়া দাওয়া ঘুমা বাচ্চা কাচ্চা নিয়ে টেনশনে আছি, কিন্তু আল্লাহ তো সেটা আমাদেরকে বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, যারা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে, যারা আমি আল্লাহর রাস্তায় ধন সম্পদ দিয়ে আমি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবে, তারাই হবে কাল কিয়ামতের ময়দানে আমার আরশের নিচে সবার এক নম্বর স্থান। সুবহানাল্লাহ। তার মানে শুধু নামাজ পড়লে হবে না, ভিতরে চেতনা থাকতে হবে। বুঝাতে পারলাম? এই যে মানুষগুলা, ছোট ছোট মাসুম বাচ্চাগুলা, নির্ভয়, কোনো দোষ নাই, তাদের কোনো বিচার নাই। কারণ কি জানেন? এই যুদ্ধ হচ্ছে তাদের ভূখণ্ড দখল করার জন্য। আপনার নিজের বাপ দাদার জমি আরেক তারা দখল করতে আসলে আপনার কেমন লাগবে? তারা বিচার দেয়, আল্লাহ, পৃথিবীর ভিতরে কোটি কোটি মুসলিম মানুষ, তারা আজকে আমাদের তামাশা দেখতেছে, আমাদের বড় বড় অবস্থায় দেখতেছে, আমরা অসহায়, আমাদের খাবার দাবার, জায়গা, ওষুধ ব্যবস্থা, সার্বিক যোগাযোগ, তত্ত্বাবধায়ক, অর্থনৈতিক, সামাজিক এত অচল অবস্থা, আমরা আমাদেরকে কেউ সাহায্য করে না। আল্লাহ তুমি দেখছো, কাল কিয়ামতের ময়দানে তাদের তুমি বিচার করো। কাদেরকে বলছে জানেন? আমাদের মতন যারা আমরা মুসলিম। ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক। আল্লাহ কেন বলছেন যে এই ইহুদিরা অসংখ্য নবীদেরকে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে তোমরা জিহাদ করো। জিহাদ তাদের জন্য হয়েছে, তারা চাচ্ছে মুসলিম না থাকুক, তারা চাচ্ছে মুসলমান না থাকুক। আজ দেখেন এত বড় সৌদি আরব দেশ, বিশ্বের এক নম্বর, যেখানে মসজিদুল হারাম, আল্লাহর ঘর আছে। আচ্ছা বলেন তো, এক লোক আমার প্রশ্ন করছিল, হুজুর বাইতুল হারাম যখন ধ্বংস করতে আসছিল, আবাবিল পাখি আল্লাহ পাঠাইছিলেন, তৈরন আবাবিল, যাদের এই পাখির মুখের ভিতর ছিল কি আগুনের টুকরা। কেন ছিল? যখন ইহুদিরা, মক্কার কাফেররা আল্লাহর ঘর ভাঙতে এসেছিল, ওই সময় মুসলিম এত ছিল না, ওই সময় মক্কা বিজয় হয় নাই, যার কারণে আল্লাহ নিজেই এটাকে সাহায্য করছেন। এখন তো আমরা মুসলিম আছি, 200 কোটি মুসলমান প্লাস, এতগুলা মানুষ থাকার পরও যদি আজকে আমরা কেউ কথা বলতেছি না, প্রত্যেকেই পার্শ্ববর্তী দেশ সবাই নিস্তব্ধ। একটা কথা মনে রাখবেন, আপন ভাই যদি বিপদে পড়ে আপনি যদি তাকে সহায়তা না করেন, টুডে টুমুরু, আজ হোক না হয় কাল এই বিপদে আপনিও পড়বেন, তখন আপনার ভাই আপনার পাশে থাকবে না। মিথ্যা বললাম? এই যে তারা আজকে ফিলিস্তিনে এই জায়গাটা দখল করতেছে, কোনো দেশ কথা বলতেছে না। আমরা ছোটবেলায় পড়ছিলাম, ছোট ছোট বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাসমুদ্র অতল। সামান্য 25 আনা, 50 আনা, 1 আনা, 2 আনা, 1 টাকা, 2 টাকা করে মাসে 1 টাকা করে জমাইলে 12 মাসে 12 টাকা, ঠিক কিনা বলেন? এই ইহুদিরা ফিলিস্তিনি দেশ ধ্বংস করার পরে তারপর কি টার্গেট? আরেকটা দেশ দখল করবে। এরকম করতে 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 আমাদেরকেও তারা একসময় বোমা হামলা করবে। শুধু ফিলিস্তিন নয়, ইসরায়েল, তার এত বর্বরতা, মিশর, ইরাক, সিরিয়া, যে আজকে এক দুই নয়, 70 বছর ধরে ফিলিস্তিনের যুদ্ধ লেগে আছে। কিন্তু এই বর্বরতা শুরু হয়েছে গত 30 সাল থেকে। আদমশুমারিতে দেখা গেছে লক্ষাধিক মানুষ, বাচ্চা কাচ্চা মারা গেছে এক এক দিনে বোমা হামলায়। মানুষ নামাজ পড়তেছে, দেখলাম আল্লাহু আকবার, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলছে, বোমা হামলায় শেষ, বাকি বাক্যটা বলতে পারে নাই, নিশ্চয়তা নাই। ছেলে হারা মা, বাবা হারা ছেলে, বাচ্চা দুটা দাঁড়িয়ে আছে, মা কই বাবা কই, কোনো খবর নাই। আমাদের অন্তর কি লাগে না? আমাদের কি উচিত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামিনা। কেন দোয়া করেছেন? যে আল্লাহ, এই বরকতময় ভূমি, পবিত্র ভূমি, এটাই মুসলমানদের ভূমি এক জায়গা। আমি একটা হাদিস দিই, একটা হাদিস শোনাই, সহিহ বুখারী মুসলিমের বর্ণনা। হাদিসটা আসছে, এই হাদিসের ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ, মুসলমান জাতি তিন জায়গায় সফর করতে হবে। যদি সফর করে, আমরা সফর করি না, এক দেশ থেকে আরেক দেশে যাই, যদি সফর করে তাহলে মানুষ তিন মসজিদে সফর করতে পারবে, তারা যেন অন্য কোন মসজিদে সফর না করে। وقال رسول الله صلى الله عليه وسلم لا تشد الرحال إلي إلى ثلاثة مسجد الحرام ইলাইয়া ইলা মাসজিদিল হারাম ইলাইয়া ইলা মাসজিদিল আকসা। সালাসা দিয়ে আরবি ভাষায় তিন বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, মুসলমান জাতি তিন জায়গায় সফর করতে পারবে। কয় জায়গায়? এক নাম্বার হলো বাইতুল হারাম, আল্লাহর ঘর। আল্লাহর ঘরে গিয়ে মানুষ সফর করতে পারবে কিসের আশায়? সওয়াবের আশায়। দুই নাম্বার জায়গা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদে নামাজ পড়াইছেন সেটা হলো মসজিদে নববী, জানেন কিনা? এই দুই নাম্বার মসজিদে সফর করতে পারবেন। তিন নাম্বার মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস, যেটা মসজিদে আকসা নাম আমরা জানি। এটার উত্তম ভাষা হচ্ছে শাম এবং ইয়ামিনা পার্শ্ববর্তী দেশ, পবিত্র ভূমি। এই তিন মসজিদে নবীজি বলেছেন, কেউ যদি সফর করে এই তিন মসজিদে যেন ওই সফর করে, তাহলে বাইতুল হারাম, বাইতুল হারাম, বাইতুল নববী, মসজিদে নববী, মসজিদুল হারাম, মসজিদুল আকসা, এই মসজিদে এক একটা মসজিদে এক এক রকম সওয়াব। মক্কা মদিনা নামাজ পড়লে লক্ষাধিক সওয়াব, মদিনা মসজিদে নামাজ পড়লে 80,000 সওয়াব। আবার এরকম মসজিদুল আকসা নামাজ পড়লে কোন কোন হাদিস রিওয়ায়াতে আছে 70,000 সওয়াব, আবার 500 রাকাতের গুণ দেওয়া হবে। তাহলে এরকম একটা মসজিদের ভূখণ্ড, সত্যভূমি, এটা আমাদের ভূমি, এটা কোনো শুধু ফিলিস্তিনি ভাইদের জন্য নয়। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজে স্বয়ং বলে দিয়ে